পানির উচ্চতা বেড়ে যাওয়ায় আবারও কাপ্তাই বাঁধ খুলে দেওয়া হতে পারে, সতর্কতা জারি করেছেন কর্তৃপক্ষ। এরই মধ্যে কাপ্তাই বাঁধ খুলে দেওয়ার পরে 6 ঘন্টা পর আবার গেটটি বন্ধ করে দেওয়া হয়। পানির উচ্চতা বেড়ে যাওয়ায় আবারও খুলে দেওয়া হতে পারে কাপ্তাই গেটটি, এজন্য সতর্কতা জারি করেছেন কর্তৃপক্ষ। এবার ফারাক্কা বাঁধের সব কয়টি গেট খুলে দেওয়া হয়েছে। এই গেট দিয়ে প্রতিদিন গড়ে 11 লক্ষ ইউএসএ পানি বাংলাদেশে আসবে। বিপদের মুখে আছে উত্তরবঙ্গের মানুষজন। কয়েকদিনের মধ্যেই বন্যার আশঙ্কা করা যাচ্ছে সিরাজগঞ্জ, পাবনা, রাজশাহীতে। অতি বৃষ্টির কারণে ভারতে পানি বেড়ে যায়, সেখানেও মানুষ বিপদের মুখী হয়ে আছেন। ফারাক্কা বাঁধ দিয়ে পানি আসার কারণে আশঙ্কা করা যাচ্ছে পদ্মা নদীর পানি বেড়েই যাবে, সাথে অতিবৃষ্টিও হচ্ছে। এজন্য উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চল ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বিপদের মুখে আছেন চট্টগ্রাম, সিলেট, কুমিল্লার ফেনীসহ বিভিন্ন অঞ্চল। তারই মাঝে লক্ষ্মীপুরে পানির ভয়াবহতা সৃষ্টি হয়েছে। তার মাঝে ত্রাণ সংগ্রহ করা হলেও অনেক জায়গায় পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে না। রাস্তা ভেঙে যাওয়ার কারণে যোগাযোগ বিচ্ছিন্ন আছে। খাবারের সংকটে পড়েছে অনেক অঞ্চল। চলচ্চিত্রের দায়বদ্ধতা থেকে ত্রাণ সংগ্রহ করছেন। ত্রাণ সংগ্রহের জন্য আহ্বান জানিয়েছেন ইমন। বিস্ফোরণ মন্তব্য করেছেন শাকিব খানকে নিয়েও।
প্রিয় চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে আমরা যে যার জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করে ত্রাণ আহরণ বন্যার্তদের পাশে চলচ্চিত্র শিল্পী সমিতি যেন একটা ভালো উদ্যোগ নিয়ে থাকতে পারে।
সবাইকে সহযোগিতা করার জন্য আহ্বান জানিয়েছেন এবং সাংবাদিক ভাইদেরকেও সাহায্য করতে বলেছেন। শাকিব খানকে না পেয়ে ইমনকে প্রশ্ন করলেন ত্রাণ নিয়ে।
হারনান বেশ ভালোভাবেই তাদের মাননীয় চেয়ারম্যান স্যার উনি অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছেন, অলরেডি অনেক কিছু করেছি। ধরেন আমরা যখন একটা কিছু করি ওটাই মনে হয় একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, চেয়ারম্যান স্যার এবং আমাদের ডিরেক্টর শাকিব খান উনিও কিন্তু যথেষ্ট পরিমাণ কাজ করে যাচ্ছেন। শাকিব ভাই তো অলরেডি অনেক কিছু করছেন।
আমরা কিছু করলেই সেটা ভাইরাল হয়ে যায়, এই জন্যই আমরা দেখিয়ে কিছু করি না, এই কথা বললেন শাকিব খানকে নিয়ে ইমন।
আমার দেশ যেন সুরক্ষিত থাকে।